হকার বনাম ব্যবসায়ীদের সংঘর্ষে উত্তপ্ত নিউ মার্কেট চত্বর, সেই ছবি আপনাদের সামনে রাখছি, দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত, কি করে পরিস্থিতি এতটা উত্তপ্ত হলো? হকারদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে।
দেখো, একেবারে শ্রীরাম মার্কেটের যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের যেটা অভিযোগ যে তাদের জেনারেল সেক্রেটারি তাকে মারধর করা হয়েছে। নিউ মার্কেটে যারা হকার ব্যবসায়ী তারা মারধর করেছে এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে প্রথমে নিউ মার্কেট চত্বরে তারা রাস্তা অবরোধ করেছিল, কিন্তু তারপরে সেই অবরোধ এখন তারা করছে একদম নিউ মার্কেট থানার সামনে, যেখানে কিছুক্ষণ আগেও যারা হকার যারা ব্যবসায়ীরা ছিলেন তারা রাস্তার ডান দিকে ছিলেন। পরবর্তী সময় যেটা দেখা যায় যে যাদের দোকান রয়েছে শ্রীরাম মার্কেটের ভেতরে সেই ব্যবসায়ীরা তাদের হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টিএমসির দলীয় পতাকা রয়েছে, সেই সেগুলো হাতে নিয়ে তারা কিন্তু একেবারে সম্মুখ সমরে চলে আসেন। পুলিশ আপাতত মাঝখানে কার্যত রেফারির ভূমিকায় রয়েছেন, দুপক্ষকে সরানোর তারা চেষ্টা করছেন। তবে এই দুপক্ষ অর্থাৎ যারা দোকানদার যারা রয়েছেন তাদের সাথে হকার যারা রয়েছেন এদের মধ্যে কিন্তু একটা স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা গন্ডগোল দেখা যাচ্ছে। একাধিক দাবি দাওয়াকে কেন্দ্র করে যারা ব্যবসায়ী এবং যারা হকার ব্যবসায়ী তাদের মধ্যে দীর্ঘদিন থেকে একটা গন্ডগোল ছিল। পরবর্তী সময় আজকে যেটা দেখা যায় বা জানা যাচ্ছে যেটা পুলিশ সূত্রে যে শ্রীরাম মার্কেটের একজন ব্যবসায়ীকে ধাক্কা দেওয়া হয়, সেই ধাক্কা দেওয়ার পরে পরিপ্রেক্ষিতে এই গন্ডগোল কিন্তু একটা বড় আকার ধারণ করে। প্রথমে নিউ মার্কেট চত্বরে তারা রাস্তা অবরোধ করেছিল ধর্মতলার একদম রাস্তার ওপরে। পরবর্তী সময় সেখানে পুলিশ যায় ঘটনাস্থলে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরবর্তী সময় দেখা যায় যে যারা হকার্স অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা রয়েছেন, যারা ফুটপাতে যারা জিনিসপত্র বিক্রি করেন, তারা একদম নিউ মার্কেট থানার ঠিক সামনে এসে তারা রাস্তা অবরোধ করেন। দীর্ঘক্ষণ ধরে এই রাস্তা অবরোধ অবস্থাতে রয়েছে এবং সেই সময় তৃণমূলের দলীয় পতাকা নিয়ে কার্যত সম্মুখ সমরে দুই ব্যবসায়ী যারা যে দল রয়েছে সেই দল এখন রয়েছে। পুলিশের তরফে আপাতত গোটা পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে একেবারে মুখোমুখি তারা চলে এসেছিলেন, কিন্তু পুলিশ আপাতত দুপক্ষকে দুদিকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে এলাকা উত্তেজিত রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে বিকেল এখন প্রায় চারটে চারটে পনেরো বাজে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা যা মৌলালি থেকে ধর্মতলাকে কানেক্ট করছে, সেই রকম একটি রাস্তাতে স্বাভাবিক।
একদমই, অর্থাৎ একদিকে হকাররা একদিকে ব্যবসায়ীরা, কিন্তু এই পরিস্থিতি তৈরি হলো কি করে? যেভাবে দেখতেই পাচ্ছি রেফারের ভূমিকা পালন করছে পুলিশ, দলীয় পতাকা হাতে হকাররা। একেবারে এই ছবি নিয়ে ফিরছে আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। একটা ছোট্ট বিরতির সময় হয়েছে, সঙ্গে থাকবেন।
বাইট নেবো, বাইট নেবো।